সমবায় সমিতির সম্পাদক পদ নিয়ে ভাইরাল কল রেকর্ডিং এর চা"ঞ্চল্য হাইলাকান্দিতে।
কিতা খবর?
না রে, কিচ্ছু না। কিটা হলো?
না আর কিতা,
বলা শুনি।
ওই আল্লাহ দিলে বালা।
আফসা ফোন করলা, কিটা হয়েছে?
বিচারে খান দিতাম।
কিটা বিচারে বা?
আলাদা হিসাব।
কিটা হয়েছে?
ও সমিতির ব্যাপার অনলাইন।
না।
সমিতির সেক্রেটারি লাগিয়া আর কিতা নিজেও অ্যাপ্লিকেন্ট রাখলাম, বুঝছেন?
আচ্ছা।
তো অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট পাইলাম বা বডি থেকে তো সারাটা হইল।
আচ্ছা।
তখন মা তুইল গিয়া আমার তো ইনো পলিটিক্যাল কোনো ইস্যু নাই, আমি ইনো মুসলমানের কোনো পদ নিয়া না বা আমরা গাঁর কোনো গুরু নাই।
আচ্ছা।
আমি তো হইলে ওই আর হিন্দু একটু থাকি যিশু থাকিয়া।
হুম।
তখন নিজের বউ না চেয়ারম্যান তোরা আজ তোমার বউ না একগু থাকলে বা বাই একগু থাকলে তোরা অ্যাডভান্টেজ লওয়ার চেষ্টা করবাই না।
হয় হয় হয়, একশো বার।
নিজের গু নিজের গু বড় হইলে তো তা ফেসিলিটি পাইবার লাগি না।
হুম হুম, একশো বার।
এলগু নিজের বউ না চেয়ারম্যান বা আমি চেষ্টা করলেও গরিব না সুরতেও বললা পয়সা করে খরচিয়া আমি যেমন ধরো জিএসটি গেছি যেন এলগু মা তুইল গিয়া যেহেতু এগু ত্রিশ বছর থেকে প্রায় এক হিন্দু বেটায় খার, হ্যাঁ কিন্তু না আইলেও তো অন্য মানুষকে খান না নি, হিন্দু খাইয়া তো পেট পেটাবা।
হুম। হয় হয়। হুম।
নিজে আর কো ও জায়গা তোরা খাবাত গেলাম আর কো দেখি আর গাঁর মানুষের অসুবিধা, যেমন ধরো আমরা আলতা পয়সা বড় ভাই অসুবিধা।
আচ্ছা, এখানে লাগে একটা মাল মারি যাচ্ছে তোমারে।
ও ভাই।
কারণ বলিছে শুনছেন, শুনিয়া কৈছেন মানে শুক্রিয়া আল্লাহ গেছে, মানে মুসলমানে গৈছে, খুব মানে ফুর্তি হয়েছেন তাই শুনিয়া।
ও না না আলতা পয়সা আমি তো আবুল হিসাবর বাত মাত হইয়ার না, আমি তো কইয়ার আলতা পয়সা মাত তাই আমার কাছে যেমন ধরো ইনো মাতর প্রমাণ আছে।
আচ্ছা।
তাই নেলকু দেখাইতরা এটা আমার মতিনানারে আমার সুলতানা বেটি যেন আনাবার আর যেমন ধরো আছে আমার মালিক মালিক উস্তার ভাই বেটি বা মালিক উস্তার ভাই, যেমন ধরো এটা সেক্রেটারি তারা হিয়ারিংও ডাকিছে না নি আমরা বডিরে।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
এইটা আর এস এস এর মানুষ হতা করবা হতা করবা, তাই নো নিজে আর্মি চাকরি করে আইলা কোথা ডরাইয়া দুনিয়া চলা বাদ দিলেইতাম আমরা কিতা বেঠাই নাই।
হয় হয়, এখান ঠিক।
ও তাই না তার ডরা পাইতরা এখন যত করো এটা তো সারাও তো আমার দুশ্মন নাই রে বা গাঁত কিছু তো নিজেরও মানুষ তখন নেন।
হয় হয়।
যেমন ধরো হি তান ঠিক আছে, তার লগে আমারও হই আর আমি তান পলিটিক্সের ব্যাপারে আমি তান বিরোধী একশো বার।
আচ্ছা।
তে বর্তমানে তান এর বাদেও হই আর বিরোধী যেমন ধরো হইলেও যেমন ধরো এরকম তাই এক সেন্টারও আর আমি যে বেটারে লইয়া দৌড়াই হে বেটা আর এক সেন্টারও।
হুম।
এলকু এলকু তাই আমার একশো বার পলিটিক্সও বিরোধী হইলে আমি তো ইনো পলিটিক্স করিয়া না, আমি একগু পয়সা করিয়া বলে এগু একটা চাকরি, আমি আমার চাকরির আবেদন করছি।
আচ্ছা।
আমি কইছি আমার নেকি করিও না, আচ্ছা আমি তোমার পলিটিক্সও কিমান তোমার লগে না, এটলিস্ট আমার ক্ষতি খানটা কেনে করদাই তুমি?
এটা অনেক থানে আমি জিকাইলিম, আমি জিকাই থানে বুঝিম।
কইও বলে দয়া করি কই আর না নি। দেখো আজ আমি ইনো প্রায় এগারো বারো লাখ টাকা আমার খরচ হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা।
আজ আজ তোমার যদি দশ বারো লাখ টাকা খরচ করার বাদে একদিন একটা কামের উদ্দেশ্য কেউ যদি তোমার ও জায়গাত ক্ষতি করে কোথায় তোমার জানখানে কিতা হইব? আমি তো আর অত আছে আল্লাহর বুয়া নাই, আমার আছে কিতা যাইতো কিতা যে কোনো মানুষের ইনা আমি দিন আমি তো আর নবীর বংশ নাই, কেন আমার গুছা উঠবো না, কারণ আমার সম্পত্তি আমি অন্য ডালি লিছি।
হুম। হুম।
আর ও জায়গাতে কেউ যদি বাধা হইয়া উবাই যদি খোঁজাই আমার জ্ঞান মন খানো কিতা লাগবো।
হয় হয় হয়।
দেখো ইনো তাইন দেখতারা তান পলিটিক্সের কারণে আমার ক্ষতি কথা, কিন্তু আমার ইনো সম্পত্তি আমি ডালি দিছি, আমার ও বয়সের যা পয়সা আসলো ও জায়গার লাগে আমি ডালিছি।
আচ্ছা।
তা না ওই দয়া করে দেখো তাইন পলিটিক্সের ব্যাপারে আমার লগে পলিটিক্স করুক, আমার কোনো আপত্তি নাই বা।
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি কয় তাই তো আমার জানা মতো তাই তো এখন কি ওর বাড়ি তো নাই।
না না তাইন বাড়িত আমি তুই আইছি তানে তুমি ও তাইন বাড়িত আমি ও দয়া করে কইয়া ন যে তুমি ওখান তার লগে মাতিও দেন, কারণ আমি না পলিটিক্স করি না, আমি একগো চাকরির আবেদন করছি ওগুলা তো কমসে কম একটু দরকার।
আসিনি বাড়ি আসিনি। হ্যাঁ। আ- আচ্ছা, একটা জিনিস কই না তোমারে,
এ
ও তাই ডাইরেক্ট কইতরা বলিয়া তোমার এক মানুষে কইছেন না তাই নিজে কইছেন তোমারে?
না না আমারে তো যার কাছে তাইন গো কথা তো আমি কইলাম না নিউন মাঝে আমার তো দুঃখ আসুন না, এখন তার লগে তো এক গাঁর মানুষ আমরা, তানে কিলা কইতা বলে আচ্ছা তুমি ইলা মাতিও নালা খোয়া যায়নি, কিন্তু তাই তারা কইতে পারত না, কিন্তু আমি কি তাহলে কইতাম পারবো, কারণ টেকাটা তো পাই গেছে আমার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হয় হয়।
ইনো দুনিয়াত বাঘ একবার দেখারে নরেন্দ্র মোদী আক আমি হগুর ভাই ফিরিম, কারণ টেকাটা তো দুনিয়াতে আমি দিছি, আমি জমিন বেচিলে আমি বেচিছি।
আচ্ছা।
তুমি ওখান কইও বলে আমার নাকি করবা তাইন কাম নাই, এটলিস্ট আমার ক্ষতি কান্তা করতে না, বুঝছো নি? জেলা আছি আমি আমার তো তারা কইয়া না আমারে সাহায্য করো, আমি আমার জেলা পারি আমার সবল দিয়ে আমি তো উবাইতাম না নিজ জায়গা, তুমি দয়া করি ওখানটা কইও।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
হাইলাকান্দি জেলা বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে উমেদনগর রাজ্যেশ্বরপুর সমবায় সমিতি। একটি ভাইরাল কল রেকর্ডিং এর কারণে এই সমবায় সমিতি বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ওই কল রেকর্ডিংয়ে সম্পাদক পদ দখলের ষড়যন্ত্র এবং বিতর্কিত কথোপকথন তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। গত তিরিশ বছর ধরে একজন হিন্দু এই সমবায় থেকে লাভবান হচ্ছিলেন। আমি একজন হিন্দুর কাছ থেকে পদটি কেড়ে নিয়েছি। আমি এগারো বারো লাখ টাকা খরচ করে সম্পাদক পদটি পেয়েছি। এখন নরেন্দ্র মোদীও আমার কিছু করতে পারবে না। এই কথোপকথন ভিত্তিক ভাইরাল কল রেকর্ডিংটির পেছনে রয়েছে হাইলাকান্দির উমেদনগর রাজ্যেশ্বরপুর সমবায় সমিতির সম্পাদক পদের শূন্যস্থান। দীর্ঘ তিরিশ বছর ধরে এই সমবায়ের সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন যিশু নাথ নামের একজন নিষ্ঠাবান কর্মী। কিন্তু বিজেপির সংখ্যালঘু মোর্চার নেতা ফয়জুল হক মজুমদারের সভাপতি পদে নির্বাচনের পর থেকে এই সমবায়ের নতুন ষড়যন্ত্র শুরু হয়।
সম্প্রতি এক বোর্ড মিটিংয়ে সভাপতি একটি খালি রেজিস্টারে গভর্নিং বডির সদস্যদের স্বাক্ষর সংগ্রহ করেন, কিন্তু পরবর্তীতে ওই রেজলিউশনে বর্তমান সম্পাদক যিশুনাথকে অপসারণ করে তার ঘনিষ্ঠ ব্যক্তি মোহাম্মদ আলী জুলফিকারকে নিয়োগ দেওয়া হয়েছে বলে রিপোর্ট তৈরি করে রাজ্য সরকারকে পাঠানো হয়। পুরো ঘটনাটির পেছনে থাকা ষড়যন্ত্রটি প্রকাশ্যে এসেছে মোহাম্মদ আলী জুলফিকারের একটি ভাইরাল অডিওর মাধ্যমে। ভাইরাল অডিওটিতে মোহাম্মদ আলী জুলফিকার পদটি পেতে এগারো বারো লাখ টাকা খরচ করার কথা এবং প্রধানমন্ত্রীও তার কিছু করতে পারবেন না বলে উল্লেখ করায় ব্যাপক বিতর্কের সৃষ্টি হয়েছে। অডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই সমিতির সভাপতি এবং নতুন সম্পাদক এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে প্রাক্তন সম্পাদক যিশু নাথ সরকারের কাছে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। Bureau report, news Abikal.
আমি রাজ্যসভা সমবায় সমিতির সম্পাদক শ্রী যিশু কুমার নাথ। আমার প্রত্যেক মাসে একটা বোর্ড মিটিং করতে লাগে, ওই হিসাবে আমি গত আঠাইশ বারো আঠাইশ এগারো চব্বিশে আমি নোটিশ সার্ভ করছি, চার বারো চব্বিশে মিটিং নিয়ে।
খানাটা করছেন?
আমার মেম্বার বোর্ড অফ ডাইরেক্টর মানে পনেরো জন মেম্বার আছে তারারে। ওই মিটিংয়ে প্রেজেন্ট আসলা এগারো জন, এগারো জন পরে আমার সিগনেচার দিছি, আমার লিয়া বারো জন।
লইয়া মারা যায়।
ওইটার মধ্যে দেখা গেছে আমার ইয়েটা মিটিংয়ে আরম্ভ হয়েছে। মিটিং আরম্ভ হওয়ার পরে এক নম্বর এজেন্ডা, এজেন্ডা অনুযায়ী আছে আমার এক নম্বর এজেন্ডাটা আমার হয়েছে কমপ্লিট। এরপরে আর কোনো এজেন্ডা আলোচনা হয়েছে না।
মানে কি কি
এই মিটিংটা আসলো মানে কেরিং সম্বন্ধে আলোচনা, বোর্ডের আরও সমস্যা নিয়ে।
মানে বোর্ডের বিভিন্ন
এরপরে দেখা গেছে এক নম্বর এজেন্ডাটা আমি ফাই এক নম্বর দুই নম্বর তিন নম্বর চার নম্বর ফার্স্ট ফার্স্টটা এজেন্ডা দিছিলাম, এটার মধ্যে এক নম্বরটা মানে ইয়ে হয়েছে, আলোচনা হয়েছে, আর বাকিটা আলোচনা হয়েছে না। পরবর্তী মিটিংয়ে এটা ইয়ে হইব করিয়া আলোচনা হইব এবং সিদ্ধান্ত নেওয়া হইব। এরপরে আমার এসও প্রেজেন্ট আছিল, ডিপার্টমেন্টাল এসও সঞ্জয় কুমার বর্মন এও প্রেজেন্ট আছিল। এ ওটা ইয়ে করার পরে সঞ্জয় কুমার বর্মনে আমার কইল আচ্ছা প্রসিডিংটা চেয়ারম্যান হাতে দিলেন,
আগে সিগনেচার।
আর প্রসিডিংটা তখন লেখা হইছে না, প্রসিডিংটা চেয়ারম্যান হাতে দিলেন। কালকে আরও চার পাঁচজন মেম্বার লিয়া আর চেয়ারম্যান আইবা আপনার বাড়িত আর ওখানে বইয়া লিখে লইবা।
মিটিং যে সিগনেচার হয়েছিল?
মিটিং শেষ, সিগনেচার মানে ওই তো পয়লা সিগনেচার লোয়া হয়ে যায়, লোয়া হয়ে গেছে না প্রসিডিং পরে।
সিগনেচার ব্ল্যাঙ্ক লওয়াই কোনো প্রসিডিং লেখা হয়েছে।
এরপরে সাত তারিখ আমি খবর পাইলাম যে এইরকম এরকম একটা প্রসিডিং লিখিয়া সাবমিট করে লিছে আমার চেয়ারম্যানে, ইয়ারে এটা অ্যাপ্রুভেলও দিলেইছেন।
প্রসিডিং কি লেখা?
প্রসিডিংও লেখা হয়েছে যে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, তিন নম্বরে লেখা হয়েছে যে সমিতির সম্পাদক এবং সভাপতি মহাশয় যৌথভাবে সুন্দরভাবে কাজ করিয়া যাওয়ার লাগিয়া অনুমোদন পাশ করা হয়েছে, দেওয়া হয়েছে। চার নম্বর পরে পাঁচ নম্বরে গেছে, চার নম্বরটা লেখছে যে পরবর্তী ইয়েতে এটা মানে আলোচনা হইব। আর পাঁচ নম্বরে লেখছে যে এই সময় অধ্যকার সভায় যিশু কুমার নাথের এই এই কেলেঙ্কারিতে তানরে সরানি হয়ে গেছে, সরাইয়া এখানে তার নিজের শালা একজন, মানে চেয়ারম্যানের নিজের শালা
আপনার সম্পাদক থেকে সরাইয়া
সরাইয়া তারে অ্যাপয়েন্টমেন্ট দিলাইছে।
চেয়ারম্যানের নাম কি?
চেয়ারম্যানের নাম ফয়জুল হক মজুমদার।
আর নতুন যারা দেওয়া
আর নতুন যে অ্যাপয়েন্টমেন্ট তার শালা, তার নাম হইল মোহাম্মদ আলী জুলফিকার লস্কর, তার বাবার নাম রায়েব আলী লস্কর। এটা পাইয়া আমি ইয়ত গেলাম, এই অ্যাপিল করছি আমি আমি জয়েন্ট জোনাল জয়েন্ট রেজিস্ট্রার কাছে অ্যাপিল করছি। অ্যাপিল করার পরে অ্যাপিলটা আমার স্টে হয়েছে। স্টে হওয়ার পরে ওই স্টে অর্ডারটা নিয়ে হাইকোর্ট ইয়ে করছে, এখন হাইকোর্টে কেস চলে।
কেস চলে এটা নিয়ে। এরকম কিতা হয়নি আপনার যে
এরকম হয় না, একজন সেক্রেটারি যদি সরাইতে হয় তারে এজিএমে এটা ইয়ে করতে লাগে বা মানে আলোচনা হিসাবে আনা আনতে লাগে, প্রস্তাব আকারে আনিয়া পরবর্তী যেটা ইয়ে হইবে এরপরে ইয়ে করাইবা, এরপরে এটা নোটিশ সার্ভ করতে লাগে, পেপার কাটিং লাগে, বহুত কিছু আছে এটার নিয়মে, অ্যাডভার্টাইজমেন্ট করতে লাগে।
অ্যাডভার্টাইজমেন্ট করতে
এটা কিচ্ছু না করিয়ে ডাইরেক্ট এক মিটিংয়ের মধ্যে বিনা অ্যাডভার্টাইজে বিনা সিলেকশনে এটা হয়ে গেছে গিয়া।
বিনা অ্যাডভার্টাইজে এটা হয়েছে?
তাও শুনছি পরে যে এটা হয় মানে টাকারও দিয়া চেয়ারম্যান ইয়ে করছে, টাকার বিনিময়ে দিছে।
চেয়ারম্যানের মানে টাকার বিনিময়ে
চেয়ারম্যান একলাই না লগে
বডিও আছে লগে, তার বডি কয়েকজন মেম্বারও আছে,
সব না
কয়েকজন মেম্বার
কয়েকজন সব না, কয়েকজন মেম্বার আছে, বারো লাখের মতো।
কত টাকার বিনিময়ে এটা আপনি কিরকম বুঝলো বারো লাখ
আর এটা তারা নিজেই আমারে মানে ইয়ে করছে আর কি, শোনাইছে আমারে, ওই মেম্বারে এরা শোনাইছে আমারে যে এরকম তোমার জায়গা তোমার দেওয়া গেল বারো লাখ দিয়া।
এটা শুনাইতে বল
অডিও রেকর্ডিং আছে এটা। তার স্যালারিটা পনেরো হাজার দিছে, কিন্তু আমার স্যালারি, আমার তো ইয়ে প্রমোশন হয়ে হইয়া আমি এটা সেক্রেটারি পদে আইছি, আমার তারে দেওয়া হয়েছে পনেরো হাজার, পনেরো হাজারের বিনিময়ে।
তারা দিল পনেরো হাজার বারো লাখ টাকা
এখন এটা তো তারা তারার ব্যাপার, তারা সালাবোনার ব্যাপার। আর আমার অরিজিনাল আমরা প্রমোশন পাইয়া পাইয়া আইছি, ওই গতিকে আমার সতেরো হাজার টাকা আমি বেতন পাই। আর উল্লঙ্ঘন করিয়া হয়েছে, এটা কোনো এরকম হয় না।
না করা হয়েছে।
প্রসিডিং যেটা লেখছে এটাও হয় না, আর যে যেটা ইয়ে দিছে অ্যাপয়েন্টমেন্ট দিছে এটাও হয় না, নিয়মটা মানে ইয়ে করে লিছে, ভাঙ্গিয়া করছে।
বাঙ্গিয়া
আমি এখন দাবি জানাইতাম চাই যে আমি তো আমারে কোনো নোটিশও দিছে না এই ব্যাপারে। আমি এখন চাই যে আমার জিনিসটা আমার বহাল রইতো, ওই হয় আমি হাইকোর্টও আমি মানে তারও ইয়র এগেনস্টে আমি হাইকোর্টও মানে কেস দায়ের করছি,
ঊর্ধ্বতন কর্তৃপক্ষরে জানাইছেন তারা কি আপনাদের কাছে?
জানাইছি। না, তারাই ওটাও কইছে যে চলিয়া যাও, কোনো অসুবিধা নাই, তোমার মানে সত্যের জয় হইব, একদিন না একদিন হইবই, আর আমরা আমরাও আছি, কোনো ইয়ে হইলে লাগলে আমরা হইয়া দিব আছি। আমি এখনো মানে চার্জ হ্যান্ড ওভার করা বা ইয়ে করা এটার কোনো কাগজও পাইছি না। তারে আমি তো কিচ্ছু দিছি না, আমার আমার তরফ থেকে একটা মানে ইয়ের দরজার চাবিও পর্যন্ত দিছি না, তালার তালার চাবি যেটা এটাও দিছি না, আমি পাইছি না এখনো, কোনো ওইরকম কোনো কিছু পাইছি না আমি।
ডিপার্টমেন্ট থেকে আপনি কোনো লেটার পাইছেন যে তারা হ্যান্ড ওভার করতে পারে?
গত মাস যে জানুয়ারির যেটা মাল, জানুয়ারির মালটা আমি লিফটিং করছি, আর কালকে অর্ডারটা আমি শুনছি, কালকের অর্ডারটা করিয়া আরিয়া ফেব্রুয়ারির মালটা হে লিফটিং করতো, তার নামে অ্যালটমেন্ট হয়েছে ইয়ের থেকে, ওই সাপ্লাই ডিপার্টমেন্ট থেকে।
তার নামে আইছে।
সাপ্লাই ডিপার্টমেন্ট আলাদা, আর এটা হইলো পিডিএস এর ইয়ে, আর এটা অ্যাপয়েন্টমেন্ট হইলো এআরসিএস, এই ডিপার্টমেন্ট আলাদা।
হুম, আপনি আরেকটা কথা বলছিলেন যে আপনার এই মিটিং এর মধ্যে এসও আসলো একজন গভর্নমেন্ট এমপ্লয়ি, তার সামনে এই ধরনের জিনিস হয়েছে, তার কিটা কোনো হস্তক্ষেপ আছে না?
এসও আসলা, হ্যাঁ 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 হ্যাঁ
আপনি কিটা করবেন?
নিশ্চয় থাকতে পারে, না তাহলে তো এরকম কোনো মিটিং আমার কইছে না, ওইটা প্রসিডিং বইটা দিলাও চেয়ারম্যান এত দাও, সঞ্জয় কুমার বর্মন।
এসওর নাম কি আছিল?